আবারও হয়ে গেল আমাদের ছোটোখাটো একটা ফুচকা পার্টি। সবাই মিলে গেলাম ফ্লোরাদের বাসায়। দেন অনেকগুলো ফুচকা বানানো হয়েছে, সাথে এখানে আলুর পুর রেডি করা হয়েছে বেশি করে, আর অন্যান্য টপিংস তো আছেই, যেমন শসা, মরিচ, পেঁয়াজ আর চিলি ফ্লেক্স, যেগুলো দিয়ে খেতে ফুচকা জাস্ট ব্লাস্ট লাগে। আর এই যে টকটাও একেবারে রেডি করা হয়েছে, এটা মেইনলি রেডি করা হচ্ছে। আর সবাই মিলে খাচ্ছিলাম ফুচকা মজা করে একটা একটা বানিয়ে। আর এদিকে ফ্লোরাও খেতে বসে গেছে। ও কিন্তু আমাদের মতো এত কিছু দিয়ে খায় না, ও শুধু দই দিয়েই খায়। দেন বসে পড়লাম আমরা আমাদের ফেভারিট খেলায় উনোতে, যেটা হচ্ছে আমাদের খেলতে সবার ভালো লাগে। দেন সবাই মিলে খেলা হলো লুডো খেলা। দেন আমাদেরকে তো আন্টি একেবারে বাসায় না খেয়ে যেতেই দিবে না, তাই সব কিছু রান্না করে রেডি করে ফেলেছে অ্যান্ড অনেকগুলো আইটেম করেছে। প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক বেশি মজা হয়েছে।